আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখাবো। এখনই অর্ডার এসেছে মনি অর্ডার থেকে, আর আপনারা দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি এই দিয়ে ইউজ করতে চলেছি। এই যে প্যাকেট খুলছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনাদের সঙ্গে এই বন্ধু রয়েছি, এই মাইকা রয়েছে, আর আপনারা দেখিয়ে দেবো সেই ভিডিও। এখন ইউটিউবের আমি সেই ভিডিও এখন নতুন প্যাকেট খুলছি, আপনাদের সঙ্গে এতে বন্ধু রয়েছি, আপনারা দেখিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে আপনারাকে এই যে মাইকটা ইউজ করতে চলেছি, দেখতেই পাচ্ছেন নতুন এসেছে আজ ইউটিউবারের জন্য মাইক নিয়ে আসা হয়েছে। এখন আমি প্যাকেটটা খুললাম, আপনারা দেখিয়ে দিচ্ছি। আর আপনার সঙ্গে থাকুন এই ইউটিউবের জন্য এই মাইকটা আপনাদেরকে এখন আমি সেটিং করে দেখব, ট্রাই করব এবং শুরু করতে চলেছি। দেখুন আপনারা কীভাবে চালু করা হচ্ছে। আর আপনাদের সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন এই মাইক রয়েছে, মাইক থেকে খাপ থেকে এখন আমার খোলা হয়েছে। আর এখন আমি সেটিং করে দেখছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মাইক।
আপনারা দেখতে থাকুন, মাইক চালু হয়ে গেল। আর আপনাদের কাছে আমি এই ভিডিও নতুন এই যে প্যাকেট খুলে এখনই বার করলাম, এটা আমি এখন সেট করছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। খাপ থেকে এখনই নেওয়া নেওয়া বার করলাম, নতুন নতুন এসেছে আমার কাছে। যাই হোক, আমি অর্ডার করেছিলাম তো তাই চলে এসেছে। আপনার সঙ্গে থাকুন, দেখতেই থাকুন। আপনার সঙ্গে এই ভিডিওর মধ্যে রয়েছি, আপনারা দেখতেই থাকুন।